মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো আজকে ছাদ থেকে ব্লগটা আরম্ভ করলাম। তাড়াতাড়ি করে উঠেছি, হাঁপিয়ে গেছি। আজকে ছেলেকে স্কুল থেকে আনা হয়ে গেছে, রান্নাও হয়ে গিয়ে আমি এই বাসনটা এখন মাজা হয়নি, বাসনটা মাজবো। গিমে শাক ভাতে দিয়েছিলাম, সেই গিমে শাকটা মাখবো। সেই জন্য ভাবলাম জামা কাপড়টা মিলে আসি, আর যা মেঘলা মেঘলা করছে ওই জন্য ভাবলাম জামা কাপড়টা মিলে দিয়ে আসি, তারপরে এসে ঘিমে শাকটা মাখবো। আন্টি এসেছে, ছেলেরা পড়ছে, আমি রান্না করে নিলাম। মানে ভাত ভাতটা শুধু হয়েছিল, বাদ বাকি সব বাকি ছিল মাছের ঝাল, ডিম ভাজা করলাম ছেলেদের জন্যে। আমি একটু পেঁয়াজ দিয়ে ডিম ভাজা খেতে ভালোবাসি, তো আমি একটু পেঁয়াজ দিয়ে করলাম।
তো চলুন বন্ধুরা, জামা কাপড় সব মেলা হয়ে গেছে। ওয়েদারটা তো একদমই ভালো নয়, আবার মেঘলা মেঘলা করছে। দেখুন ওই সাইডটা কত মেঘলা, ওই যে ওই সাইডটা, আর এই সাইডে মেঘ দেখুন না একদম ঝরে ঝরে পড়ছে একদম। কীরকম মেঘলা, ভিজে তোলার মতো একদম থেকে থেকে এ হচ্ছে। এই গাছে একটা গাছে তিনটে ফুল ফুটেছে, এই দেখুন, এই দেখুন তিনটে, তিনটে তিনটে ফুল ফুটেছে। তো সব জামা কাপড় মেলা হয়ে গেছে। এই গাছটা এই ফুলটা তোলা হয়নি এখন। আর এই গাছগুলোতে তো অল্প অল্প ফুল ফুটেছে, একটা দুটো করে ফুল ফুটেছে। জানি না কবে পেরে গাছ। আর এই গাছে অনেকগুলো ফুল ফুটেছে, চারটে ফুল ফুটেছে, তোলা হয়নি, ওই জন্য গাছেই রয়ে গেছে।
তো আমি গিমের শাকটা মেখে নিই, মেখে নিয়ে মেঘলা মেঘলা তো করছে খুব, দেখুন না আকাশটা দেখুন মেঘলা মেঘলা। চলুন তো গিমের শাক মাখা হয়ে গেছে, তো এখন যাচ্ছি একটু দুষ্টুর সাথে আড্ডা মারতে। তি তো
বাপরে, পাগলা হয়ে যাচ্ছে।
কে কেন?
বনি ওকে একটা বাক্স, আমাকে একটা বাক্স এনে দিল, ওটা দেখে ওর একটা।
তো আমি এখন এই যে দুষ্টুদের বাড়িতে এসেছি, দুষ্টুদের বাড়ি বসে আছি। দুষ্টুদের কাছে ফুল ফুটেছে দেখি না, কোনো গাছেই সেরকম ফুল ফুটছে না বন্ধুরা। তো চলুন আমি আজকে দুষ্টু মায়ের সাথে একটু বসে বসে গল্প করি। ছেলেরা তো পড়ছে, আমি এখন একটুখানি দুষ্টু মায়ের সাথে গল্প করি ওই বারোটা সাড়ে বারোটা। তারপরে আবার এই প্রজেক্ট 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 শেষ হলো, এরপরে এবারে আবার স্কুলে কি কাজ দিয়েছে জানি না, কি ওইগুলোকে আবার এ করতে হবে। তো চলুন আজকে আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।